এশকের আগুনের জ্বালায় আমি পুরে হইলাম ছাই। কোথায় গেলে মাসুক পাইব, বেহুশ আছি তাই। এশকের আগুনের জ্বালায় আমি পুরে হইলাম ছাই। আমি কোথায় গেলে মাসুক পাইব, বেহুশ আছি তাই। ওরে মজনু যেমন পাগল ছিল, লাইলির প্রেমে মত্ত হইল। মজনু যেমন পাগল ছিল, লাইলির প্রেমে মত্ত হইল। যেদিক তাকায় লাইলি দেখি, মজনু যেদিক তাকায় লাইলি দেখি, অন্য কিছু নাই। কোথায় গেলে মাসুক পাইব, বেহুশ আছি তাই। এশকের আগুনের জ্বালায় আমি পুরে হইলাম ছাই। কোথায় গেলে মাসুক পাইব, বেহুশ আছি তাই। মনসুর যেমন পাগল ছিল, মাওলার প্রেমে মত্ত হইল। মনসুর যেমন পাগল ছিল, মাওলার প্রেমে মত্ত হইল। গায়ের চামড়া খুলে দিল, মনসুর গায়ের চামড়া খুলে দিল ইশকের জ্বালায়।
আমি কোথায় গেলে মাসুক পাইব, বেহুশ আছি তাই। ইব্রাহিম বিন আদম ছিল, মাসুক পাইয়া সব বলিল। ইব্রাহিম বিন আদম ছিল, মাসুক পাইয়া সব বলিল। ইশকের আগুন ডালিয়া দিল, ইশকের আগুন ঢেলে দিল তাহার সিনায়। কোথায় গেলে মাসুক পাইব, বেহুশ আছি তাই। ইশকের আগুনের জ্বালায় আমি পুরে হইলাম ছাই। কোথায় গেলে মাসুক পাইব, বেহুশ আছি তাই। নবীর দান দান শহীদ হইল, ওয়াজকুরুনি শুনতে পাইল। নবীর দান দান শহীদ হইল, ওয়াজকুরুনি শুনতে পাইল। সকল দান দান ভেঙ্গে ফেলল, ওয়াজকুরুনি সকল দান দান ভেঙ্গে ফেলল ইশকের জ্বালায়। কোথায় গেলে মাসুক পাইব, বেহুশ আছি তাই। এশকের আগুনের জ্বালায় আমি পুরে হইলাম ছাই। কোথায় গেলে মাসুক পাইব, বেহুশ আছি তাই। আমি কোথায় গেলে মাসুক পাইব, বেহুশ আছি তাই।